বাংলাদেশের রাজনীতিতে গত এক সপ্তাহ ধরে একটা স্লোগান খুব ফেমাস হচ্ছে, আর সেটা হলো আধিপত্য বিরোধী বাংলাদেশ, দিল্লি না ঢাকা। আবার বাংলাদেশে স্লোগান নতুন করে এসেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এবং এই স্লোগানকে আধিপত্য বিরোধিতার কথা যে দলগুলো বলছে এর মধ্যে দুটি দল নিয়ে আজকে একটু কথা বলবো। সে দুটি দলের নাম হলো মওদুদীবাদী জামাত এবং আমাদের এক সমন্বয়ক ভাইদের যেই রাজনৈতিক দল এনসিপি। এই স্লোগানটাকে আধিপত্য বিরোধী বাংলাদেশ চাই, দিল্লি নয় ঢাকা চাই, এই স্লোগানে গলা ফাটিয়ে যারা স্লোগানগুলো দিয়েছেন এবং এই স্লোগানগুলো দিয়ে বাংলাদেশের মানুষের যে ভারত বিরোধী সেন্টিমেন্ট সেটাকে কাজে লাগিয়ে এক ধরনের অ্যাট্রাকশন যারা সিক করেছেন, সেই দুটি দল নিয়ে আজকে একটু কথা বলতে চাই। সেই দুটি দল নিয়ে কথা বলার কারণ হলো, সম্প্রতি বিবিসি বাংলা এবং বাংলাদেশের অনেক মিডিয়া আউটলেট একটা রিপোর্ট করেছেন। সেই রিপোর্ট অনুযায়ী মওদুদীবাদী জামাত এবং এনসিপি রাজনৈতিক জোট করতে যাচ্ছে। ইন আদার ওয়ার্ড, গোলাম পরোয়ারের যদি বক্তব্য আমরা এখানে কোট করি, সন্তান তার পিতার কোলে ফিরে যাচ্ছে। কিন্তু ভিডিওটা আমি যে কারণে করছি সেটা হলো, এই যে আধিপত্যের কথা বলছেন, সেই আধিপত্য বিরোধী যে আন্দোলনের কথা বলছেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলছেন, আমি জানতে চাই সে আধিপত্যের পরিধিটা কতটুকু পর্যন্ত? সে আধিপত্যটা কি কেবল দিল্লিতে গিয়েই শেষ হয়ে যায়, নাকি সেটা পিন্ডি পর্যন্ত যায়, নাকি সেটা পিন্ডি গিয়েও শেষ হয়ে যায়, তুর্কির আগে সেটা আবার মানে এন্ড হয়ে যায়, মানে তুর্কি পর্যন্ত সেই পরিধি কি যায় না, নাকি নাকি তুর্কি পর্যন্ত যায় কিন্তু পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকা, পরিধিটা কি সে পর্যন্ত যায় না? That is my question. যে তারা যে আধিপত্য বিরোধীর কথা বলছে, সে আধিপত্যটা, সেই আধিপত্য বিরোধিতাটার পরিধিটা কি? সেটা কি সর্বোচ্চ দিল্লি পর্যন্ত, নাকি পিন্ডি পর্যন্ত, নাকি ইস্তাম্বুল পর্যন্ত, নাকি ওয়াশিংটন ডিসি পর্যন্ত তাদের সে আধিপত্য বিরোধিতা আছে? কেন বলছি, এনসিপি যে জোটটাতে যাচ্ছে সেটার সেই ব্যাপারে মানে মিডিয়া রিপোর্ট ছাড়াও দুইজন ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে দুইটা পোস্ট করেছে। তারা হলেন এই সমন্বয়কদেরই, এনসিপির যেই বর্তমান নাহিদ ইসলাম বলেন বা হাসনাত আবদুল্লাহ বলেন, তাদের যে এক্স পার্টনার, মানে যাদের সাথে একসাথে হয়ে তারা আন্দোলন করেছিলেন, সেই আব্দুল কাদের এবং রিফাত রশিদ, এই দুইজন সোশ্যাল মিডিয়াতে দুইটা পোস্ট দিয়েছেন, যে পোস্টে স্পষ্টভাবে বলা আছে কোন কোন কন্ডিশনে তারা জুটে যাচ্ছে। বিশেষ করে আব্দুল কাদেরের যে পোস্ট, সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমার সাথে নাহিদ ইসলামের কথা হয়েছে এবং কথার প্রেক্ষিতে মনে হয়েছে যে আমি নাহিদ ইসলামের সাথে না, আমি জামাতের আমিরের সাথে কথা বলছি। এমনভাবে নাহিদ ইসলাম জামাতের সাথে জোটটাকে ডিফেন্স করছিলেন।
তো তার মানে আব্দুল কাদের যে পোস্টটা করেছেন সেখানে প্রত্যেকটা পয়েন্ট ফ্যাকচুয়ালি ট্রু, এটা কোনো ফেক নিউজ না বা তার নিজের বানোয়াট কোনো কথা নয়, যদিও তার এক দুইটা অপিনিয়ন আছে, সে অপিনিয়ন তার বিষয়। তো এখন সেই কন্ডিশনগুলো কি? সেই কন্ডিশনের মধ্যে একটা পয়েন্ট হলো, অবভিয়াসলি একটা পয়েন্ট হচ্ছে যে প্রত্যেকটা আসনে এক কোটি করে তিরিশটা আসনে দেওয়া হবে টাকা। সেটা ওই বিকাশ থেকে আলাদা। হ্যাঁ, বিকাশ যারা আপনারা করেছেন নতুন বন্দোবস্ত মনে করে, সেটা আলাদা। কিন্তু আপনারা যারা সারপ্রাইজ হয়েছেন যে মানে এনসিপি অনেক কিছু করবে নতুন বন্দোবস্ত, এটা আপনাদের রাজনৈতিক, I would say রাজনৈতিক দলের যে রাজনীতির ব্যাপারে যেটা অ্যানালিসিস, সেটার ব্যাপারে ছোটখাটো একটা অজ্ঞতা আছে। I am sorry to say. আপনি সারপ্রাইজ কেন হবেন? আপনি এটা কেন এক্সপেক্ট করবেন? কারণ যে রাজনীতিটার ইনহারেন্ট ক্যারেক্টারই হলো সে অপরাজনীতিটাকে অ্যাডাপ্ট করবে, সে জাতীয়তাবাদী রাজনীতি বা ধর্মের নামে রাজনীতি করবে, সাইদার ডানপন্থা, বামপন্থা, মধ্যপন্থা সবগুলোর মিশ্রণের রাজনীতিটা করবে। তো তার কাছ থেকে আপনি তো এর চেয়ে বেশি কি আশা করবেন? সো এই তিরিশ কোটি যে নিচ্ছে সেটাও আমার কিন্তু আর্গুমেন্টের বিষয় না। আমার কোয়েশ্চেন হলো, আব্দুল কাদের তার পঞ্চম পয়েন্টে বলছেন যে এই এনসিপি এবং জামাতের জোটের যে জোটটা হবে সেটার মধ্যে একটা স্পেসিফিক কন্ডিশন আছে। সে কন্ডিশনটা কি? সে কন্ডিশনটা হলো যে পশ্চিমারা পশ্চিমারা প্রধানমন্ত্রী কিংবা বিরোধী দলীয় নেতা হিসেবে সংসদে জামাতকে চায় না। ওকে, সেই হিসেবে নির্বাচনে জিতলে নাহিদ ইসলাম হবেন প্রধানমন্ত্রী, আর বিরোধী দলে গেলে নাহিদ হবে বিরোধী দলীয় নেতা। ভেরি ইম্পর্টেন্ট যে পশ্চিমারা জামাতকে মানে প্রধানমন্ত্রী জামাত থেকে, অর্থাৎ জামাতের ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে নয়, বিরোধী দলের নেতা হিসেবে নয়, যদি নির্বাচনে ওনারা মেজরিটি না পান, চান না, প্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলামকে চান, যেটা আমাদের প্রেস সচিবের মনের আকাঙ্ক্ষা, সেটা পশ্চিমারও আকাঙ্ক্ষা। ভেরি ইন্টারেস্টিং। এবং পশ্চিমারা নাকি বলছেন যে বিরোধী দলে থাকলেও নাহিদ ইসলাম হবে এই বিরোধী দলের নেতা। My question is, আপনারা যে হাদির কথা বলছেন, একটা ছেলের যার রাজনৈতিক কোনো দল না থাকায়, যে পলিটিক্যালি, যাকে আমি একটা পলিটিক্যাল অরফান বলি, তার রাজনৈতিক কোনো দল না থাকায়, সারা দেশে কাঠামো না থাকায়, তার এই প্রশাসনে কোনো হিস্সাদারি না থাকায় আপনাদের মতো তাকে নির্মমভাবে খুন হতে হয়েছে এবং এই খুনের কোনো রহস্য এখন পর্যন্ত স্পষ্ট হয় নাই। সেই খুনের উপরে, তার লাশের উপরে, তার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা রাজনীতি অলরেডি শুরু করে দিয়েছেন এবং তার যে মানে আধিপত্য বিরোধিতা, সে আধিপত্য বিরোধিতাটাকে পুঁজি করে আপনারা রাজনীতি করছেন। আপনারা তাহলে এখানে পশ্চিমা বলতে কারা? আপনারা কাদের আধিপত্য বাংলাদেশে চাচ্ছেন? আপনারা বলছেন দিল্লির আধিপত্য চলবে না, গুড। পাকিস্তানের আধিপত্য চলবে এ ব্যাপারে বলেন না।
মেনে নিলাম চলবে না, এটাই মনে করেন আপনারা, ধরে নিলাম, কিন্তু পশ্চিমাদের আধিপত্য তাহলে চলবে? তার মানে আপনারা বাংলাদেশের মধ্যে, আপনার বাংলাদেশের রাজনৈতিক গতিপথ এখন আর বাংলাদেশ নির্ধারণ করছে না, আপনারা নির্ধারণ করছেন না, ঢাকা না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এটা যেমন আপনারা স্লোগান দিচ্ছেন, এখন স্লোগান হওয়া উচিত ওয়াশিংটন না ঢাকা। সেটার জবাবে আপনারা ওয়াশিংটন ওয়াশিংটন জিকির করবেন, সেটা করা উচিত আপনাদের। আপনারা সরাসরি মুনাফিকি করছেন বাংলাদেশের মানুষের সাথে। ইনফ্যাক্ট ওসমান হাদির রক্তের সাথে আপনারা বেইমানি শুরু করে দিয়েছেন। এক সপ্তাহ যায় নাই ছেলেটা, মানে দিবালোকে মানে খুন হতে হয়েছে তাকে। এই অল্প কয়েকদিনের মধ্যেই আপনারা তাদের সাথে, তার সাথে এই বিশ্বাসঘাতকতা করে ফেললেন, তার নামের সাথে রক্তের সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতা। এর চেয়ে বড় কথা হলো বাংলাদেশের মানুষের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন। বাংলাদেশের মানুষকে বলছেন আপনারা দিল্লির আধিপত্য মুক্ত বাংলাদেশ করবেন। আপনারা যে কোনো দলকে কোনো কিছু বললেই, আপনাদের সমালোচনা করলেই, সরকারের সমালোচনা করলেই দিল্লির দোসর, ভারতের দালাল, রয়ের এজেন্ট বলে গালি দিচ্ছেন। তো রয়ের এজেন্ট হওয়াটা যদি খারাপ হয়, which is bad, দিল্লির আধিপত্য হওয়াটা যদি খারাপ হয়, which is খারাপ, দিল্লির আধিপত্য কেন হবে আমার দেশে? তো মানে ওয়াশিংটনের আধিপত্য কি ভালো? এফবিআই এর, সিআইএ এর আধিপত্য কি ভালো? সে পথেই আপনারা হাঁটবেন এবং এবং বলবেন আপনারা আধিপত্য বিরোধী আন্দোলন করছেন, বাংলাদেশ আধিপত্যকে কায়েম হতে দিবেন না। এইটা বাংলাদেশ মানে এই মুনাফিকে আপনাদেরকে ছাড়তে হবে। যে মির্জাফরিটা আপনারা পাঁচই আগস্টের পর করেছেন, সেই মির্জাফরিটা বাংলাদেশে অলরেডি ভারী পড়েছে ভাই আমার। এখন নতুন করে আপনারা যেই পথে হাঁটছেন, আপনি জোট করেন, যার সাথে জোট করেন সমস্যা নেই, কিন্তু আপনারা পশ্চিমাদের এন্টারটেইন করতে, এই পশ্চিমা বলতে কারা বাংলাদেশের মানুষ বুঝতে বাকি নাই। আপনি যদি ওয়াশিংটনকে এন্টারটেইন করে ওয়াশিংটন যা চায় তাই বাংলাদেশে করবেন, তাহলে আপনারা কার আধিপত্য বাংলাদেশে কায়েম করছেন? জনগণের প্রতিনিধিত্ব না করে আপনি কার প্রতিনিধিত্ব কায়েম করছেন এখানে? এবং সেই সরকারটা, সেই রাজনৈতিক দলটা, সেই মেম্বার অফ পার্লামেন্ট হওয়াটা কি বাংলাদেশের জন্য ভালো হবে? আমি বাংলাদেশের ভোটারদেরকে, মানুষকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনার, আপনাকে বলা হচ্ছে দিল্লি না ঢাকা, আপনি বলছেন ঢাকা ঢাকা, কিন্তু আপনাকে কিন্তু ওয়াশিংটন না ঢাকা সেটা বলা হচ্ছে না। সিক্রেটলি এই স্লোগানের মাধ্যমে ইন্ডিয়ার প্রতি, ইন্ডিয়ার যে বাংলাদেশের পলিসি, সেটার প্রতি বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে তার কনসার্ন নাই। কিন্তু এর মানে এই না যে আপনি অন্য কোনো দেশের আধিপত্য নেবেন। আমরা সম্প্রতি দেখেছি যে তুর্কির সাথে এই মওদুদীবাদী জামাতের একটা সংযোগ চলছে, এটা তাদের আগে থেকেও ছিল। তাহলে আপনি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, তুর্কি না ঢাকা, এটা হবে না ইস্তাম্বুল না ঢাকা? তো ইস্তাম্বুলের আধিপত্য আপনি মাইনা নেবেন, ওয়াশিংটনের আধিপত্য মাইনা নেবেন, আর অন্য একজনকে বলবেন তুমি দিল্লির আধিপত্য মাইনো না। এটা হচ্ছে আপনাদের মানে মূল চরিত্র। এটা কি মুনাফিকি বলে?
এই জন্য আমার আহ্বান হলো বাংলাদেশের মানুষের প্রতি, যেটা আল্লামা ইমাম হায়াত, বস্তুরোধী মানবসত্ত্বের প্রবক্তা, মানবতার রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলছেন যে এই যে রাজনৈতিক দলগুলো আপনারা খেয়াল করেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল হয় দিল্লির আধিপত্য চাচ্ছে, না হলে পিন্ডির আধিপত্য চাচ্ছে, না হলে ইস্তাম্বুলের আধিপত্য চাচ্ছে, না হলে সে ওয়াশিংটনের আধিপত্য চাচ্ছে। তো আল্লামা ইমাম হায়াত বলছেন যে আমরা দিল্লিপন্থী না, পিন্ডিপন্থী না, ওয়াশিংটনপন্থী না, আমেরিকা কোনো দেশপন্থী আমরা হব না, আমরা হব মানবতাপন্থী। That is what we need to do in politics. আপনি যদি কোনো মানে স্পেসিফিকলি কোনো মানে এই ধরনের পলিসি রাখেন একটা রাজনৈতিক দল, তাহলে তো বাংলাদেশের জনগণের ইন্টারেস্ট আপনি সার্ভ করবেন, আপনি সার্ভ করবেন আমেরিকার ইন্টারেস্ট। এবং আমেরিকার ইন্টারেস্ট সার্ভ করেছে এমন একটা রাষ্ট্র আমাকে দেখান যে রাষ্ট্রটা ভালো আছে, এবং সে যে রাষ্ট্রটাতে specifically Muslim majority, not a single one. প্রত্যেকটা রাষ্ট্র তাদের মানে এই রাষ্ট্রের মধ্যে জঙ্গিবাদ, উগ্রবাদ এমন হারে বেড়েছে যেটার কোনো ইয়ত্তা নেই। আমাদের আরবের রাষ্ট্রগুলো দেখুন, পাকিস্তানের হাল দেখুন, আফ্রিকাতে দেখুন, প্রত্যেকটা জায়গায় যেখানে আমেরিকান পলিসি গেছে সেটা ধ্বংস করে দিয়েছে, সেটা ধ্বংস করে দিয়েছে। এবং সেই পলিসিতে সেই ওয়াশিংটনের হাতে আপনারা বাংলাদেশকে তুলে দিচ্ছেন দিল্লি থেকে মুক্তি করার নামে। এটা হবে না আপনাদেরকে, এই জন্যই আমাদেরকে হইতে হবে মানবতাপন্থী। এই জন্য আমার কথা হলো আমাদেরকে যে রাজনীতিটা করতে হবে সেটা হচ্ছে মানবতার রাজনীতি। আমরা কোনো পন্থী হব না। এই যে বাংলাদেশে বলা হয় ডানপন্থী বামপন্থী, এই ডানপন্থী বামপন্থী রাজনীতি দিয়ে হবে না। কারণ যেটা ডানপন্থার রাজনীতি সেটার গোল কি? Very simple. ডানপন্থার রাজনীতির গোল হলো রাষ্ট্রটাকে একক ধর্মের নামে সে করবে। ভেরি সিম্পল, সে একক ধর্মের নামে রাষ্ট্র করবে অথবা একক জাতীয়তাবাদের নামেও করবে। বামপন্থার রাজনীতিটা কি? সেটাও একই রকম, সে জাতীয়তাবাদী রাষ্ট্রই কায়েম করতে চায়, সে সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদের মিশ্রণে সে একটা জাতি রাষ্ট্র কায়েম করতে চায়, যে জাতি রাষ্ট্রের মধ্যে ভিত্তি হলো বস্তুবাদী জাতীয়তাবাদ, এবং সেটা একক জাতীয়তাবাদী রাষ্ট্র। একটা রাষ্ট্র কি কেবল একক জাতীয়তার মানুষ থাকে? থাকে না। একটা জাতি, একটা রাষ্ট্রে বিভিন্ন ধর্মের, বর্ণের, গোত্রের মানুষ থাকে। এবং বাংলাদেশে এথনিসিটির দিক থেকে অনেক এথনিক এথনিক এথনিসিটির মানুষ আছে। তো রাষ্ট্রটা তো সবার। তাহলে আপনি যখন একক জাতীয়তা, যেমন বিএনপির রাজনীতিটা, আমাদের যে এনসিপির নেতা নাসির বলেছে যে বিএনপি লাউ জামাত হইল কদু। তো এখন ভাইয়া কদু খাবে তার ব্যাপার, কিন্তু না, বিএনপি লাউ জামাত কদু না, দুটোটা রাজনীতি আলাদা আলাদা রাজনীতি। বিএনপির রাজনীতি জাতীয়তাবাদের রাজনীতি, আর জামাতের রাজনীতি হচ্ছে ধর্মের নামে ধর্ম উগ্রবাদের রাজনীতি। তো এই যে ডানপন্থা বলুন আপনি বামপন্থা বলুন, এই সবার গোল একটা, এটা কি? সে রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর করবে। একক গোষ্ঠীর রাষ্ট্র হওয়াটাই স্বৈর রাষ্ট্র, এবং এটা যে কোনো ফ্যাসিবাদ থেকে মোর ডেঞ্জারাস। কারণ ফ্যাসিবাদটাকে আপনি জানেন যে এটা ফ্যাসিবাদ, তার চরিত্রটা ফ্যাসিবাদী চরিত্র, সে আপনার উপর অন্যায় করবে, আপনার ভোটাধিকার হরণ করবে, বিভিন্ন ক্যারেক্টারিস্টিক তার আছে। বাট যে জিনিসটা আমরা বুঝতে ব্যর্থ হই সেটা হলো যে গণতান্ত্রিক প্রক্রিয়াতেও গণতান্ত্রিক প্রক্রিয়াতেও একটা স্বৈর রাষ্ট্র কায়েম হইতে পারে। এটার উদাহরণ ইসরায়েল, এটার উদাহরণ ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর বিজেপি, যে সে কি করেছে, একটা অধর্ম উগ্রবাদী দলকে তিন টার্ম ক্ষমতায় বসিয়েছে ডেমোক্রেসিতে। তো আপনাকে যেটা বুঝতে হবে যে স্বৈরতাটা এটা রাজনীতির যে আইডিওলজি, রাজনীতি যে রাজনৈতিক দলটা যে রাজনীতিটা করছে, যেই রাষ্ট্র সে এনভিসাইজ করছে, যে রাষ্ট্র সে গঠন করার স্বপ্ন সে দেখছে, পথে হাঁটছে, সেই রাজনীতিটাই ডিসাইড করছে যে এই রাষ্ট্রটা স্বৈর রাষ্ট্র হবে কি হবে না। তো এই রাজনীতিটা ডানপন্থার রাজনীতি, বামপন্থার রাজনীতি একই রাজনীতি, আলটিমেটলি তারা একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র কায়েম করে। এই জন্য আমাদেরকে যেটা হইতে হবে, আমাদেরকে ডানপন্থী হইলে হবে না, বামপন্থী হইলে হবে না, আমাদেরকে দিল্লিপন্থী, পিন্ডিপন্থী, ইস্তাম্বুলপন্থী, ওয়াশিংটনপন্থী হইলে হবে না, আমাদেরকে যেটা আল্লামা ইমাম হায়াত বলছেন, আমাদেরকে মানবতাপন্থী হইতে হবে। আর মানবতাপন্থী পন্থীটা কি? যে মানবতাপন্থী বলতে আমাদেরকে সর্বজনীন মানবতার রাষ্ট্র করতে হবে, যে রাষ্ট্রটা মানব কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের আধিপত্য নয়, অন্য কোনো রাষ্ট্রের চাটুকারিতা নয়। আপনি জনগণের প্রতিনিধিত্বশীল হইতে হবে, সব জনগণের, দেশের প্রত্যেকটা মানুষের প্রতিনিধিত্বশীল সরকার, যেই রাষ্ট্রটা প্রত্যেকটা মানুষের জীবনের অধিকার, আত্মার অধিকার, স্বাধীনতা, ইজ্জত, রুটি রুজির গ্যারান্টি দিবে এবং প্রত্যেকটা মানুষের যে জীবনের আত্মমালিকানা এবং দুনিয়ার সম্মিলিত মালিকানা সেটা এনশিওর করবে। যে রাষ্ট্রটা কোনো একক গোষ্ঠীর হবে না, একক গোষ্ঠীর আধিপত্যমুক্ত, স্বৈরতামুক্ত, সর্বজনীন হবে। যে রাষ্ট্রের মানে প্রত্যেকটা নাগরিক তার বিশ্বাস, আকীদা, আদর্শ নিয়ে স্বাধীনভাবে চলবে। রাষ্ট্র কোনো কিছু তার নাগরিকের উপর চাপিয়ে দিবে না, সেটা কোনো আইডিওলজি যেমন চাপিয়ে দিবে না, সেটা কোনো দেশের, not not only Delhi, সেটা কোনো ওয়াশিংটনেরও কোনো পলিসি চাপিয়ে দিবে না। এবং it's very dangerous যে আপনারা ওয়াশিংটন ডিসির এই আপনারা দিল্লির মুক্তিটা বলতে দিল্লি থেকে মুক্ত করে আপনি ওয়াশিংটনের হাতে, আমেরিকার হাতে দেশ তুলে দিবেন, এর মানে হচ্ছে বাংলাদেশটাকে আপনারা চরম বিপদের দিকে নিয়ে যাচ্ছেন। সেটা হলো যে বাংলাদেশে আমেরিকান পলিসিকে আপনারা নিয়ে আসছেন। সেই আমেরিকা, সেই আমেরিকান পলিসি, যে পলিসির মাধ্যমে গাজার ভাই বোনরা আজ যে অবস্থায় আছে আপনারা সবাই জানেন। এবং সেটা শুধু এনসিপি কিন্তু নয়, এই মওদুদীবাদী জামাত স্লোগান দেয়, সাদিক কায়েমরা স্লোগান দিচ্ছে, মানে মনে হচ্ছে যে ওসমান হাদি তাদের মানে সদস্য আর কি। ওসমান হাদিকে পুঁজি করে বিভিন্ন স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা।
কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে? আপনাকে বলছে দিল্লি না ঢাকা, তলে তলে তারা পশ্চিমাদের এন্টারটেইন করে, পশ্চিমারা যা বলছে সে ভিত্তিতে তারা জোট করছে, সে ভিত্তিতে সে প্রধানমন্ত্রী হইতেও রাজি না, সে বিরোধী দলীয় নেতা হইতেও রাজি না। That is what at least media report says. তাহলে এই জন্য আমার সবার প্রতি আহ্বান থাকবে, আসুন আমরা এই ধরনের অপরাজনীতি না করি, কারণ অপরাজনীতিটা আপনাকে আলটিমেটলি এই পথে নিয়ে যাবে। আপনি যদি একটা উদাহরণস্বরূপ নেন, আপনি একটা অরেঞ্জ জুসের একটা জুসার নিলেন, বা একটা আপনি অ্যাপলের জুস বানাবেন বা ম্যাঙ্গো জুস বানাবেন, সেই জুসারে যদি আপনি ম্যাঙ্গো দেন তাহলে সেটা থেকে তো আপনি অরেঞ্জ জুস পাবেন না, আর যেটাতে আপনি অরেঞ্জ দিবেন সেটা থেকে তো আপনি ম্যাঙ্গো জুস পাবেন না। আপনি যেটাতে যা দিবেন ফলাফল তাই হবে। আপনি রাজনীতি করবেন একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদীর, একক জাতীয়তাবাদের নামে উগ্র জাতীয়তাবাদীর, আর রাষ্ট্র চাইবেন সবার হবে না। আপনি রাজনীতিটা করবেন অপরাজনীতির, এভিল পলিটিক্স, আর চাবেন ব্লেসিং, হবে না। আপনি যদি প্রত্যেকটা মানুষের অধিকার স্বাধীনতা চান, আপনি যদি চান বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা রিফ্লেক্ট হোক, then you have no other option than ইনসানিয়াত বিপ্লব। তাই সবার প্রতি আহ্বান থাকবে, আগামী নির্বাচনে ইনসানিয়াত বিপ্লবের প্রার্থীদেরকে ভোট দিন, এবং ভোট ভোটের চেয়ে বড় যে বিষয়টা, আগে রাজনীতিটা কি, রাজনীতির মানে এসেন্সটা কি, আপনার ভোটটা কি, আপনার ভোটের এসেন্স কি, সেটা একটু বোঝার চেষ্টা করুন। It's very very important, কারণ আপনার ভোট আপনাকে রিফ্লেক্ট করতে হবে। সেটা নিয়ে আমি অন্য একদিন কথা বলবো। আজকের ভিডিও এখানে শেষ করছি যে এই দিল্লি না ঢাকা এবং অন্যান্য স্লোগান দিয়ে আধিপত্য বিরোধিতা বলে বাংলাদেশকে তুলে দেওয়া হচ্ছে ওয়াশিংটনের হাতে। আমরা এমন কোনো রাজনীতি করতে পারবো না যে রাজনীতিটা আপনাকে আমাকে আমাদের জীবনকে আমাদের রাষ্ট্রকে এক দেশের আধিপত্য থেকে মুক্তি করার নামে আরেক দেশের দাসত্বে নিয়ে যায়। আপনি আধিপত্য মুক্ত করবেন দিল্লির, দাসত্ব দিবেন ওয়াশিংটনের, সেটা আমরা হইতে দিব না। আপনাকে আগামী নির্বাচনে অবশ্যই অবশ্যই ইনসানিয়াত বিপ্লবের প্রার্থীর সাথে একাকার হইতে হবে, ইনসানিয়াত বিপ্লবের রাজনীতির সাথে একাকার হইতে হবে। কারণ রাজনীতিটা যদি আপনি না বোঝেন, ভোট দিলে লাভ নেই। আপনি আগে ইনসানিয়াত বিপ্লব কি বলে সেটা বোঝার চেষ্টা করুন। বাট আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, আপনি যে ভোটটা দিচ্ছেন সেটার এসেন্সটাকে আগে আপনাকে বুঝতে হবে। এটা যদি না বোঝেন তাহলে কাউকে ভোট দিয়ে লাভ নাই। আপনি বিএনপিকে ভোট দেন, জামাতকে ভোট দেন, এনসিপিকে ভোট দেন, বাট দেওয়ার আগে আপনাকে বুঝতে হবে এটার মিনিংটা কি। তাই এটা নিয়েও পরে এক সময় কথা বলবো। আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।